আজ সজনে ফুল কুড়িয়ে বড়া বানালাম, খুবই সুন্দর একটি রেসিপি। বসন্তে নানা রোগ থেকে বাঁচতে সজনে ফুলের উপকারিতা অপরিসীম। ব্যাকটেরিয়া দমনে সাহায্য করে। Vitamin A, vitamin B one, B two, B three এবং C, calcium, iron, magnesium, phosphorus প্রচুর পরিমাণে আছে এই সজনে ফুলের বড়ায়। সজনে ফুলে প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বসন্তের একটি সুন্দর একটি রেসিপি। আসসালামু আলাইকুম। সজনে গাছ দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে আমরা সজনে ফুল কুড়িয়ে নেব। এছাড়াও দেখুন নতুন গাছে মুকুল এসেছে, আম গাছে কত ধরনের কত সুন্দর মুকুল এসেছে, আর কি সুন্দর কালার আর কত সুন্দর ফুল হয়েছে, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা sojne fuler bora recipe তৈরি করব। সজনে ফুল কুড়িয়ে চলুন আমরা আমাদের প্রধান উপকরণে চলে যাই। আপনাদেরকে দেখিয়ে দিলাম কি সুন্দর গাছে দেখুন বোল এসেছে, ভরপুর বোল এসেছে। এই যে সজনে ফুল কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এখন এটা পানির ভিতর আমরা ভিজিয়ে রাখলে পোকামাকড় থাকলে বের হয়ে আসবে এবং এটাকে আমরা ভালো করে কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। ভালো করে নেড়ে নেড়ে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে এর ভিতর পোকামাকড় বা কোনো কিছু থাকলে বের হয়ে যায়। ফুল তো অনেক সময় সুঘ্রাণে পোকামাকড় থাকে। এরপরে আমরা কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এরপরে এখানে আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপরে আমরা শুকনো উপকরণ এখানে যোগ করব। প্রথমে আমরা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। এরপরে আমরা এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপরে এখানে আমরা আরও কিছু যোগ করব। এই যে চিলি ফ্লেক্স, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেবো এখানে আমরা, এটা সুন্দর কালারের জন্য এবং টেস্টির জন্য। শুকনো মরিচ আসলে আধা ভাঙা করে রাখলে চিলি ফ্লেক্সটা তৈরি হয়ে যায় ঘরে। এরপরে এখানে আমরা সজনের ফুলগুলো দিয়ে দেব।
সজনের ফুলে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ ভরপুর। এই সজনে ফুলে vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B three এবং C, calcium, iron, magnesium, phosphorus প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এর সাথে যে উপকরণ যোগ করতেছি সেটা তো আরও বেশি পুষ্টিগুণে ভরপুর। এবার এখানে আমরা ডাল ব্যবহার করব, ছোলার ডাল চাল চার চা চামচ। এখানে আমরা ব্লেন্ডার করে ছোলার ডাল রেখে দিয়েছি বেসন তৈরি করে। এই চার চা চামচ দিয়ে দিলাম বেসন, আর এখানে আমরা দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। দিয়ে এটাকে সুন্দর করে আমরা মাখিয়ে নেব। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই সজনে ফুলের উপকারিতা অপরিসীম। এই সজনে ফুল হার্টকে ভালো রাখে এবং এই সজনে ফুল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পুষ্টিগুণে ভরপুর এই সজনে ফুল। সজনে পাতা এবং সজনে ফুল দুটাই খুবই উপকারী আমাদের জন্য। শরীর সুস্থতা রাখতে এই সজনের সময়, সজনে ফুলের সময় সজনে ফুল অবশ্যই আপনারা খাওয়ার চেষ্টা করবেন একদিন হলেও। এখানে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে এটা মাখাতে একটু ভালো হয়, কারণ একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে সুন্দর করে একটু মাখিয়ে নেব। মাখাতে মাখাতে এই সজনের ফুলগুলো একদম মিলিয়ে যাবে আর সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হয়ে গেছে। ফুলের যে একটা ঘ্রাণ থাকে, খুবই সুন্দর একটা ঘ্রাণ। এটা এই বসন্তের সময় অনেকের শরীর ব্যথা হয়, গা ব্যথা হয়, সেটাও কিন্তু দূর করতে প্রচুর সহায়তা করে। এখন এটাকে আমরা ছোট্ট ছোট্ট বড়া করে আমরা এই যে চ্যাপটা চ্যাপটা করে বড়া করে তৈরি করব। একদম হাত দিয়ে এরকম চেপে চেপে বড়ার মতো তৈরি করব, যেরকম আমরা আসলে পেঁয়াজের বড়া খাই সেরকমই। এই যে দেখুন, এরকম একটা একটা করে আমরা এখন দিতে থাকব। আর মিডিয়াম টু লো মাঝে মাঝামাঝি হিটটা রাখতে হবে, তাহলে মচমচে হবে এবং গোল্ডেন ব্রাউন একটা কালার আসবে। আর যদি তাড়া জালে ভাজা হয় তাহলে উপরটা মচমচে হবে কিন্তু ভেতরটা খেতে স্বাদ হবে না। এজন্য আস্তে আস্তে ভাজতে হবে।
সব উপকরণগুলো এই যে সবগুলো আমরা দিয়ে দেব একে একে খুবই সুন্দরভাবে। আর এই সজনে ফুলের বড়া খুবই উপকারী আমাদের শরীরের জন্য। এটাকে হার্টকে ভালো রাখে, আমাদের ক্যালসিয়ামের পরিপূর্ণ একটা সাপোর্ট, এই ক্যালসিয়ামের সাপোর্ট পূরণ করে। দুধে যে পরিমাণ ক্যালসিয়াম থাকে এই সজনে ফুল সজনে পাতায় প্রচুর পরিমাণে সেই পরিমাণ ক্যালসিয়াম থাকে। এটা আমরা সজনের সময় সজনে খাবো, সজনে ফুলের সময় সজনে ফুল খাবো এবং সজনে যখন ফুল থাকবে না বা সজনে থাকবে না তখন আমরা সজনে পাতা খাবো। পুরোটাই সজনের উপকারিতা বলতে গেলে শেষ হবে না, এত পরিমাণে সজনের গুণাগুণ। তাই আপনারা হাতের কাছে পেলে, এখন কিনতেও পাওয়া যায়, আপনারা হাতের কাছে পেলে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। R Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আমি শেফ, আমি দীর্ঘ ট্রেনিংয়ে যা কিছু শিখছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি টিপস সহকারে। এখন আমরা উল্টিয়ে দেব। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে বোঝা যায় কোন কোন বন্ধু আমার পাশে আছেন, এজন্য আপনারা সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে আমার পাশে থাকবেন। আসলে সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, শুধু মনের ভালোবাসা প্রয়োজন। আর আপনাদের আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্টে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর কি ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। এখন আমরা সুন্দর মচমচে করে ভেজে নেব। এই পুষ্টিগুণে ভরপুর আর খেতে খুবই স্বাদ। আর এই ফুলের একটা সুঘ্রাণ পুরো মানে রান্নাঘর ভরে গিয়েছে, এত একটা সুন্দর সেন্ট আসছে। আর খেতেও খুব সুস্বাদু হয়। আমি এর আগে কয়েকবার বানিয়েছি। যেহেতু এটা বসন্তের একটা সুন্দর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, তাই আমাদের অবশ্যই একবার হলেও খাওয়া উচিত। এখন এপাট ওপাট আমরা সুন্দর করে বারবার উল্টে পাল্টে প্রত্যেকবার একদম গোল্ডেন করে ভেজে নেব। বারবার উল্টো দিলে পুড়ে যাওয়ার ভয় থাকে না। আর গোল্ডেন করে সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে। দেখুন এখনই কত সুন্দর কালার চলে এসেছে।
দেখতে যত লোভনীয়, খেতে আরও দুর্দান্ত স্বাদ। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে। আমি দীর্ঘ ট্রেনিংয়ের টিপস সহকারে সমস্ত রান্না শেয়ার করি, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। দেখুন কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর কালার আসছে আর কত সুন্দর হয়েছে। প্রত্যেকটাই একে অপর থেকে খুবই সুন্দর। যে দেখুন, এরকম আমরা সবগুলো এবার তুলে নেব। এভাবে একে একে সবগুলোই আমরা তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে। একদম সকাল বলেন সন্ধে বলেন, যখন খুশি বানালে একদম জমে যাবে সন্ধেটা। একদম বিকালের নাস্তায় একদম বানান আর সবাই মজা করে খান। পুষ্টিতে ভরপুর, পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যাবে। আবার আপনার বিকেলের একটা সুন্দর দারুণ নাস্তা তৈরি হয়ে যাবে। আর সবাই মিলে পুষ্টিকর খাবার খাওয়ার মজা একটা আলাদা। এইভাবে আপনারা তৈরি করুন খুবই সুন্দর করে। এখন আমি আপনাদেরকে সাজিয়ে দেখাবো। খুবই সুন্দর এবং খুবই মজাদার একটি রেসিপি। এক একদম খুবই সহজ, দেখতে পারলেন খুবই সহজ এবং পুষ্টিতে ভরপুর একটি রেসিপি। এতে vitamin A, B one, B two, B three এবং সি প্রচুর পরিমাণে থাকে। Calcium, potassium, magnesium, iron, phosphorus প্রচুর পরিমাণে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে প্রচুর সাহায্য করে। দেখুন কত সুন্দর লোভনীয় কালার এসেছে আর কত সুন্দর গোল্ডেন কালার হয়েছে। দেখেই মন প্রাণ ভরে যাচ্ছে, খেতে দুর্দান্ত স্বাদ। এবার আপনাদেরকে খেয়ে দেখাবো যে ভিতরটাও কীরকম স্বাদ হয়েছে আর কীরকম মচমচে হয়েছে। খুবই সুন্দর একটি রেসিপি। দেখুন কত কালারফুল আর কত সুন্দর লোভনীয় হয়েছে। এবার আপনাদের ভেঙে দেখাই। দেখুন ভিতরটা কি সুন্দর হয়েছে আর কি সুন্দর মচমচে আর টেস্টি হয়েছে। দেখুন খুবই খুবই মজা এবং খুবই টেস্টি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করছে, এত টেস্ট আর এত স্বাদ।
মনে হচ্ছে আরও কয়েকটা টপাটপ খেয়ে ফেলি। আসলে আমি বেশি ফুল কুড়োতে পারিনি, এজন্য অল্প করে তৈরি করছি। এখন এই যে দেখুন কি মসমসে হয়েছে আর কি ক্রিস্পি হয়েছে দেখুন, খুবই টেস্টি এবং খুবই ক্রিস্পি একটা খাবার। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।